বৌমা, ছেলেটিকে?
বাবা আমার আত্মীয়।
আত্মীয়? আত্মীয় হলো তো আমি চিনতাম, তাই না?
বাবা, আপনাকে যে সব আত্মীয় চিনতে হবে এমন তো কোনো কথা নেই, তাই না?
ইদানিং তোমাকে দেখছি তোমার মনটা খুব উড়ো উড়ো। তুমি যা কিছু করছো এটা কিন্তু ঠিক না মা।
আচ্ছা বাবা, আপনার সমস্যাটা কি? আপনি আমার পিছনে এমন যোগের মতো লেগে আছেন কেন? মানে যেই আসতেছে আপনি মানে এই কাঁধের উপর এসে এটা সেটা যারা করতে থাকেন, মানে বুঝলাম না আমি কি চান, আপনি কি চান বলেন তো?
কিছু চাই না বৌমা, আমার জিনিসটা দেখে একটু অস্বাভাবিক লাগলো, তাই তোমাকে বললাম।
অস্বাভাবিক আপনার কাছে লাগবেই। আপনি আমার পিছনে পড়েছেন না, কিসের জন্য পড়েছেন সেটা একমাত্র আপনিই জানেন, তাই আপনার কাছে অস্বাভাবিক লাগছে। এখন কি চান সেটা বলেন।
আমি কিছুই চাই না, আমার ছেলে আসুক, আমার ছেলেকে আমি জিজ্ঞেস করব যে দু একদিন পর পর এই যে ভিন পুরুষগুলো আসে, মানে আমার ছেলে তাদেরকে চিনে কিনা।
ঠিক আছে, যান যান, আপনার ছেলেকে গিয়ে জিজ্ঞেস করুন, আমার পিছনে আর লাগতে আসেন না, যান।
ঠিক আছে, থাকো।
বুইরার বাচ্চা বুইরা আমার পিছনে লাগতে আসে। উচিত শিক্ষা দেব, এমন শিক্ষা দেব বাপের জন্মেও বলতে পারবেন না। এটা চেক করুন আপনি, আপনি চেক করুন। কি হলো, চেক করুন আপনি।
আমার বিশ্বাস হচ্ছে না, আমি কিছুতেই বিশ্বাস করি না।
মা, কি হয়েছে?
রফিক দেখ, রফিক
ওগো ওগো ওগো, তুমি দেখো না, তোমার বাবা আমার যে ওই দিন কানের দুলগুলো এনে দিচ্ছে না স্বর্ণের, ওগুলো চুরি করে নিয়ে আসছে।
আমার আব্বা যে তোমার কানের দুল চুরি করছে সেটা তুমি কিভাবে বুঝলা?
আরে শোনো না, তোমার বাবা ইদানিং আমার ঘরে খুব যাওয়া আসা করতো।
তাহলে আমার আব্বা তোমার ঘরে যাওয়া আসা করলে সমস্যাটা কোথায়?
না সমস্যা কোথাও না, কিন্তু এই যে কানের দুল পাচ্ছি না, এই যে দেখো তুমি আজকে এই যে হাতে নাতে পাঞ্জাবি থেকে এই যে মানে কানের দুলগুলো বের করে দেখালাম, তাহলে কে নিছে বলো? এই যে দেখো কানের দুল।
আম্মা, আব্বা যে কানের দুল চুরি করতে পারে এটা তুমি বিশ্বাস করো?
গেলেও বিশ্বাস করবো না এই মানুষটা চুরি করতে পারে। তুই বিশ্বাস করিস বল?
আমার বাবা আমাকে জন্ম দিছে, আমার বাবা কোনোদিন আমাকে শিক্ষা দেয়নি চুরির শিক্ষা।
আর তুই তুই এখানে প্রমাণ করতে চাচ্ছিস আমার বাবা একটা কানের দুল চুরি করবে আর সেটা পাঞ্জাবির পকেটে সে রেখে দেবে।
বের হয়েছে তো, পাঞ্জাবির পকেট থেকে বের হয়েছে, আম্মা নিজের হাতে বের করছে।
কি বললি তুই? আরে আব্বার পাঞ্জাবির পকেট থেকে শুধু স্বর্ণ না, কোটি কোটি টাকাও যদি বের হয়, আমি বিশ্বাস করি না যে আমার আব্বা চুরি করতে পারে। আমি জানি, আমি জানি তুই কোন বংশ থেকে এসেছিস আর তোর চরিত্রটা কত খারাপ। এরপর থেকে কোনোদিন যদি আমার আব্বা সম্পর্কে আর খারাপ ধারণা করছিস তাহলে তোকে আমি আমার বাড়ি থেকে বের করে দেবো। আর ইদানিং আমি দেখতে পাচ্ছি তোর চরিত্রের মধ্যে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। আম্মা, আব্বা, কোনো কিছু আমাকে লুকাবে না। আমি খেয়াল করছি ওর চলাফেরা, ওর কথাবার্তা, ওর আলাপ আলোচনা সবকিছুর মধ্যে একটা সন্দেহের ছাপ। আমার সাথে ও ঠিক মতো কথা বলতে চায় না, আমার সাথে ও কোনো বিষয় শেয়ার করতে চায় না। আমাকে বলবা বিষয়টা আসলে কি?
বাবা রফিক, আসলে আমার পরিবারের মান সম্মানের ভয়ে আমি তোর কাছে এতদিন কোনো কিছু বলিনি বাবা। ইদানিং বৌমার কাছে ছেলেরা আসা যাওয়া করে, এটা আমি দেখেছি বলে আজকে হয়তো আমাকে এই শাস্তি ভোগ করতে হলো রে বাবা।
আমি এই কথাটাই শুনতে চাচ্ছিলাম, কারণ একটি স্ত্রী তার চলাচল যখন খারাপ হয়ে যায় তখন প্রত্যেকটা স্বামী সেটা বুঝতে পারে। এই কতজন ছেলে তোর কাছে আসছে বল, বল কতজন ছেলে আসছে বল।
আমার কাছে কোনো ছেলে আসে না, আমার কাছে কোনো ছেলে আসে না, বিশ্বাস করো।
স্বীকার করবি না? তুই স্বীকার করবি না তো?
বলছি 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 বলছি, ওই যে ইমরুল আছে না, ওই যে ওই ইমরুল, তুমি চেনো?
বল।
ও ওই দিনকে আমার বাসায় আসছিল, ওই দিন বাবা দেখে ফেলছিল, আমি আর ও বসে বসে কথা বলতেছি।
মানে ইমরুলের সাথে তুই পরকিয়া করছিস, ফষ্টি নষ্টি করতেছিস, ওইটা আব্বা দেখে ফেলছে সেই জন্য
আব্বা আমার ভুল হয়ে গেছে, আম্মা আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করো আমার ভুল হয়ে গেছে,
না। এই ধরনের মেয়ে,
রফিক, মাফ করে দেন বাবা, ও তো ছোট মানুষ, বুঝে না, মাফ করে দেন।
বাবা, বাবা রফিক, বাবা রফিক, বাবা রফিক, ওরে মাফ করে দে, বৌমারে মাফ করে দে বাবা,
আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম করবো না।
শোন,
ও ছোট মানুষ।
আমার বাবা মার কথা আমি কখনো অমান্য করি না বলে তোর মতো মেয়েকে আমি আজকে মাফ করে দিলাম। এরপর থেকে যদি কোনোদিন এই ধরনের আচরণ দেখছি তাহলে সেই দিনই হবে তোর এই বাড়িতে শেষ দিন।